সকাল থেকে এক নাগারে খালি করতেই আসি কাজ, কাজ আর ফুরাইতেছে না। এখন হলাম এই যে গোবর দেওয়ার পালা, বাড়ি ঘর যে ধুলে ধুলো হয়ে গেছিল। তাড়াতাড়ি করেন, আবার ইফতারের সময় সারলো। অনেক ভাইয়েরা কমেন্টে লেখে যে গোবরের লাঠি বানানো মানে দেখতে চায়। এখন তো গোবরের লাঠি বানায় না, এখন এই যে গোবর দিতেছি দুয়ারে, দুয়ার পরিষ্কার করতেছি। যে রোদ উঠছে, রোজা রেখে গোবর দেওয়া, গলা শুকায় আসে। আগে গোবর চেটকে নিছি পাও দিয়ে, এখন এই যে শলা দিয়ে কাইচে কাইচে নিয়ে লাগতেছে, হরান হয়ে গেছি। ঈদের খালি কাপড় চোপড় পরলে তো না, বাড়ি ঘর পরিষ্কার করা লাগবে, এর জন্য গোবর দিতেছি। নিজে যেমন সুন্দর ড্রেস পরো, এই যে কষ্ট করা লাগতেছে। কষ্ট হইলেও ঈদ তো ঈদই, ঈদের আনন্দ অন্যরকম, শান্তির। শুকনা দুয়ের তো পানি লাগে বেশি, আর একবারে ধুলে পানি লাগবে। কে কে আমার মতন দুয়ারে গোবর দিছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানায়েন, কমেন্টের আশায় রইলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।